হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে অস্ট্রেলিয়ার কাজ নিয়ে আসলাম। অস্ট্রেলিয়াতে আম বাগানে শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 3 লক্ষ টাকা। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। অনেকেই অবাক হয়ে যেতে পারেন যে বেতন কিভাবে 3 লক্ষ টাকা হবে। অস্ট্রেলিয়ার কাছে এই টাকা খুবই অল্প, কিন্তু বাংলাদেশের হিসাব করলে খুবই বেশি। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যেতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। অস্ট্রেলিয়াতে আম বাগানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সম্পূর্ণ সরাসরি কথা বলে বিস্তারিত জেনে নিন এবং বিদেশে চলে যান। আমাদের অফিসে অস্ট্রেলিয়ার কাজ ছাড়াও সৌদি আরব, দুবাই, উজবেকিস্তান, মালদ্বীপ এ কয়েকটা দেশের কাজ রয়েছে আমাদের অফিসে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা জর্ডান, উজবেকিস্তান যেতে পারেন। যারা ক্লিনারের কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা মালদ্বীপে, সৌদি আরবে, উজবেকিস্তানে যেতে পারেন। আর অস্ট্রেলিয়াতে আম বাগানে শ্রমিক নিয়োগ, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে জেনে যাবেন যে অস্ট্রেলিয়াতে আম বাগানে যে শ্রমিক নিয়োগ, কি কাজ হবে এই আম বাগানে, এগুলোর বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, 01739422151, 01320678405, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যারা উজবেকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা যোগাযোগ করবেন, কারণ উজবেকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 50,000 টাকা, থাকা খাওয়া ফ্রি, সম্পূর্ণ বৈধভাবে আপনারা যেতে পারবেন উজবেকিস্তানে। তাছাড়া উজবেকিস্তানে ক্লিনার শ্রমিক নিয়োগ, যারা ক্লিনার শ্রমিক হিসাবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরবে হসপিটাল ক্লিনার নিয়োগ, যারা হসপিটাল ক্লিনারে যাবেন তারা নিঃসন্দেহে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। অস্ট্রেলিয়াতে আম বাগানে শ্রমিক নিয়োগ, খুবই অল্প সময়ে এবং খুবই অল্প টাকায় আপনারা যেতে পারবেন। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করুন, কারণ এই কাজটি সীমিত সময়ের জন্য রয়েছে আমাদের অফিসে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য নিঃসন্দেহে পেয়ে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করুন।
সৌদি আরবে যারা যাওয়ার জন্য আগ্রহী তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা গার্মেন্টসের কাজ পারেন তারা জর্ডানে যেতে পারেন। জর্ডানের বেতন হবে প্রায় 40,000 টাকা। ছেলে শ্রমিক যেতে পারবেন, থাকা খাওয়া ফ্রি, সম্পূর্ণ বৈধভাবে যেতে পারবেন জর্ডানে। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।